অবশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর ঘোষণা করেছেন tarek rahman. কিন্তু শোকের এই আবহাওয়া ছাপিয়ে বড় হয়ে উঠেছে একটি বিতর্ক। প্রশ্ন উঠেছে, বেগম জিয়া কি সত্যিই ৩০শে ডিসেম্বর মারা গেছেন, নাকি তার মৃত্যু হয়েছিল আরও ১৪ দিন আগেই? কেন ৩০শে ডিসেম্বরকেই বেছে নেওয়া হলো এই দুঃসংবাদ দেওয়ার জন্য? পর্দার আড়ালে কি কোনো রাজনৈতিক নাটকের চিত্রনাট্য লেখা হয়েছিল? আজ আমরা এই রহস্যের চুলচেরা বিশ্লেষণ করব। khalida zia যখন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে, তখন দেশ জুড়ে একটি রব উঠেছিল, মায়ের এই অবস্থায় ছেলে tarek rahman কেন দেশে ফিরছেন না? ঠিক তখনই তার সহধর্মিণী ডক্টর জোবাইদা রহমানকে দেশে পাঠানো হয়। আলোচনা ছিল খালেদা জিয়াকে কাতারের একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নেওয়া হবে। কিন্তু রহস্য দানা বাঁধে তখনই, যখন বারবার তারিখ পিছিয়ে শেষ পর্যন্ত তা বাতিল করা হয়। বলা হলো বিমানে কারিগরি ত্রুটি দেখা দিয়েছে, কিন্তু গবেষকরা বলছেন ভিন্ন কথা। গোয়েন্দা সূত্রের বরাতে অনেকেই দাবি করছেন বেগম জিয়া তখনই মারা গিয়েছিলেন। একজন মৃত ব্যক্তিকে ব্রিটিশ সরকার ভিসা দেয়নি বলেই বিমানে করে তাকে লন্ডনে নেওয়া সম্ভব হয়নি। দীর্ঘদিন হাসপাতালে থাকা অবস্থায় খালেদা জিয়ার কোনো স্বাস্থ্য আপডেট সাধারণ মানুষকে জানানো হয়নি। প্রেস কনফারেন্সের মাধ্যমে যে বিস্তারিত তথ্য আগে পাওয়া যেত তা হঠাৎ বন্ধ হয়ে যায়। এমনকি দলের শীর্ষ নেতারাও তাকে সরাসরি দেখার সুযোগ পাননি। প্রশ্ন উঠেছে, একটি ছবিও কেন প্রকাশ করা হলো না? কেন এই চরম গোপনীয়তা? সমালোচকদের মতে এই আড়াল করার একমাত্র কারণ ছিল সময় ক্ষেপণ করা, যাতে tarek rahman দেশে ফেরার আগে মৃত্যুর খবর জানাজানি না হয়। রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছে এই পুরো নাটকটি সাজানো হয়েছে tarek রহমানের রাজনৈতিক ইমেজ রক্ষা করার জন্য। প্রবাসে থাকা অবস্থায় যদি মায়ের মৃত্যু হতো, তবে জনমনে প্রশ্ন উঠত, মায়ের শেষ সময়ে ছেলে কেন পাশে নেই? এতে tarek রহমানের গ্রহণযোগ্যতা ধুলে মিশে যেত। tarek rahman দেশে ফেরার ঠিক ২ দিন পর এই খবর প্রচার করার মাধ্যমে বিএনপি হয়তো প্রমাণ করতে চেয়েছে যে নেত্রীর শেষ বিদায়ে তার উত্তরসূরি পাশেই ছিলেন। কিন্তু দেশের সচেতন নাগরিকরা প্রশ্ন তুলছেন, মায়ের মৃত্যু নিয়ে কি রাজনৈতিক ফায়দা লোটা সম্ভব? সামাজিক যোগাযোগ মাধ্যমে মুফতি আবদুল্লাহ থেকে শুরু করে মনিরুল ইনসানের মতো বিশ্লেষকরা বলছেন, দেশনেত্রীর আপোষহীন নেতৃত্ব সারা জীবন স্মরণীয় থাকবে, কিন্তু তার মৃত্যু নিয়ে এই রহস্য নীরবতা দেশের মানুষের মনে উদ্বেগ বাড়িয়েছে। প্রবাসীদের অনেকের দাবি, গত মাসের ২৮ তারিখেই তিনি চিরবিদায় নিয়েছিলেন, যাকে এখন অফিসিয়াল রূপ দেওয়া হচ্ছে। বেগম খালেদা জিয়ার মৃত্যু কি সত্যি এখন হয়েছে, নাকি রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য দীর্ঘ এক মাসের এই কুখ্যাত নাটক মঞ্চস্থ করা হয়েছে?
সত্য হয়তো সময়ের সাথে বেরিয়ে আসবে, তবে বাংলাদেশের রাজনীতিতে এই বিতর্ক একটি স্থায়ী ক্ষত হিসাবে থেকে যাবে। দর্শক, আপনাদের কি মনে হয়, বেগম জিয়া কি আরও আগেই মারা গিয়েছিলেন, নাকি এই তথ্যগুলো ভিত্তিহীন? আপনার যুক্তি বা মতামত comment বক্সে আমাদের জানান। দেশের রাজনৈতিক ইতিহাসের এমন সব অজানা খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।